নমস্কার বন্ধুরা, আবার আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে হবে নিরামিষ আলুর দম। চলো কি করে কি হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করি। এই দেখো, কড়ার মধ্যে সর্ষের তেল দেওয়া হয়েছে, তারপর আলু দিয়ে দেওয়া হলো। আর আলুগুলো অবশ্যই ভাপানো, ঠিক আছে, ভাপানো আলু তো দেওয়া হলো। দিয়ে দেখো আলুগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। হ্যাঁ, আগে যেহেতু ভাপানো আলু না, সিদ্ধ করা, তাই একটু ভেঙে মতন গেছে, দেখতেই পাচ্ছ। তো আলুগুলো এরকম একটু ভেজে তুলে নেওয়া হলো। তারপর ওই কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হলো। তারপর এ দেখো টমেটো দেওয়া হলো। তার টমেটোর ওপরে নুন দিয়ে দেওয়া হলো যাতে টমেটোটা নরম হয়ে যায়। এই দেখো ভালোভাবে টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেওয়া হবে এই গুঁড়ো মশলাগুলো। এর মধ্যে দেখো আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা বাটা। এই দেখো সব মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই দেখো মশলা দিয়ে দেখো আর একটু জল দিয়ে দেওয়া হলো যাতে মশলাটা না পুড়ে যায়। তো কষিয়ে নেওয়া হলো। এই দেখো আর একটু কষাতে হবে, কষিয়ে নেওয়া হলো। আর এইটা একদম খুব তাড়াতাড়ি হয়ে যায় আলুর দম, নিরামিষ আলুর দম। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর এই দেখো কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হলো আর দু চামচ টক দই দেওয়া হলো। তো কালারের জন্য রেড চিলি পাউডারটা দেওয়া হলো, তোমরা দিতেও পারো নাও পারো, তো আমরা দিয়েছি। আর দেয়া হচ্ছে টক দই, আর তার সাথে এইটা দেওয়া হচ্ছে কোকোনাট পাউডার। বাজারে যে রেডিমেড কোকোনাট পাউডার কিনতে পাওয়া যায় ওইটা। তোমাদের এরকম আলুর দম করলে তোমরা এটা এরকম ব্যবহার করে বা এরকম প্রসেসে করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো কোকোনাট পাউডার যে কোনো জিনিসে দিলেই তার স্বাদটা একটু বেশি হয়ে যায়, তো ভালো লাগবে। তো একটু অন্যরকম করার চেষ্টা করলাম। ও তো তার মধ্যে এবারে জল দিয়ে এলাম, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার যতক্ষণ না তেল ছাড়ে আলুগুলো একটু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমাদের জল দিয়ে দেবো। এই দেখো আলুতে জল দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিয়ে দেবে। এবার জল দেওয়া হলো, জল দিয়ে আর একটু জল যাবে আলুটাতে। জল দিয়ে এটাকে এবারে আমরা একটু টাইম দেবো ফুটতে, একটু তো টাইম দিতে হবে, তো টাইম দেবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু তোমাদের ভিডিও ভালো লাগলে তোমরা হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তো এই দেখো হয়েই এসছে। এবার ওপর দিয়েই দেখো কাসুরি মেথি হাতেতে একটু ইয়ে করে ক্রাশ করে তারপরে কাসুরি মেথি ওপর দিয়ে দেখো ছড়িয়ে দেওয়া হলো। দেখো খুবই সুন্দর খেতে হয়েছিল, তোমরাও বাড়িতে এরকম ট্রাই করতে পারো। নিরামিষ দিনে এরকম আলুর দম খুব ভালো খেতে লাগবে, ঝাল ঝাল টক টক। তো আজকের মতন টাটা, বাই।